আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আজকের বাচ্চাগুলোর কোয়ালিটি মান খুবই ভালো,
জি ভাইয়া, কোয়ালিটিও ভালো এবং অফার প্রাইজের দাম থাকবে আজকে ছাগলগুলো সব।
নতুন বছরের অফার।
জি, নতুন বছরের অফার, সর্বোচ্চ নিম্ন দামে ছাগল দিব ভাইয়া আজকে আমি।
হুম হুম হুম
যেহেতু আমি কম দামে পাইছি, আমি কম দামে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
হুম।
ফোন নাম্বার 01880547319, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা, ছাগল দেখবেন, স্ক্রিনশট দিবেন, এই যে নাম্বার আপনি শো করবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
দর্শক, হুম
দাম দর হইলে একটা নিলে 2000 টাকা বুকিং করা লাগে, বাদ বাকি টাকা ছাগল হাতে পাওয়া পর দিবেন ইনশাল্লাহ।
হুম আইনাল ভাই, ভিডিওর শুরুতে পাঁচটা কি ধরছেন?
জি ভাই, পাঁচটাই হাই কোয়ালিটির একটা প্যাকেজ ভাইয়া, সর্বোচ্চ ভালো মানের একটা পাঁঠা, সাথে চার চারটে মেয়ে বাচ্চা ভাই।
জি জি,
প্যাকেজ তো সবাই সাজায়, কিন্তু এরকম ভালো মানের পাঁঠা হইতে হবে।
আচ্ছা আচ্ছা,
মেয়ে বাচ্চাগুলো আমি সব এক এক করে দেখা দিব, কিন্তু সুন্দর করে প্রত্যেকটা বাচ্চা দেখা দিব, কালারফুল এবং ম্যাচিং করে দেওয়া আছে ভাইয়া।
প্রত্যেকটা বাচ্চায় দেখা দেওয়া হবে। হ্যাঁ, খুব সুন্দর একটা প্যাকেজ। হ্যাঁ
এই পাঁঠা দিয়ে এই মেয়েগুলোকে প্রজনন করালে 100 বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইজান। তো কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই প্যাকেজটা কত রাখবেন আজকে?
পাঁচটা টোটালে একদম ভাই 65,000 টাকা, ডেলিভারি খরচা সম্পূর্ণ আমার থাকবে।
আচ্ছা, এক কথায় যাদের স্বাদ আছে সাধ্য নাই তারা এই প্যাকেজটা নিয়েন, খুব ভালো ফলাফল পাবেন।
জি জি ভাইয়া, আমি সব ছাগলগুলো এক এক করে দেখা দিচ্ছি, দেখেন ধৈর্য দর্শকারে ভিডিওটা দেখবেন, তারপরে বুঝবেন।
অবশ্যই দেখা দেন ভাই
এই যে পাঁঠাটা দেখেন, সর্বপ্রথম আগে পাঁঠাটা দেখেন, বিডার কান দেন দেখেন, বডি ফিটনেস, কালার সব দিকে পারফেক্ট।
যে কেমন জিনিস। হ্যাঁ হুম, একদম 100 100 একটা পাঠা।
পাঁঠা গেল ভাই।
এই যে একটা মেয়ে বাচ্চা,
প্রথম নাম্বার মেয়ে বাচ্চা দেখেন, এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, খুব সুন্দর বাচ্চা, মুখের পাঁচ দেখেন, শর্ট ফেস।
একদম ঘোড়ার মতো। জি
এই যে দ্বিতীয় নাম্বার মেয়ে বাচ্চা দেখেন, এই দেখেন দেখেন কি সুন্দর বাচ্চা, এই যে।
হুম হুম হুম, খুব সুন্দর মাশাআল্লাহ।
তারপর তৃতীয় নাম্বার মেয়ে বাচ্চা দেখেন, সবগুলো বাচ্চা কালারফুল এবং সুন্দর, সব শর্ট ফেস।
জি, দেখার মতো বাচ্চা। হুম
এই যে দেখেন চতুর্থ নাম্বার মেয়ে, টোটালে পাঁচটা, 65,000 টাকা দাম ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ভাইজান ব্ল্যাক ডায়মন্ড মোটা তাজা কি ধরছেন?
ভাই এটা একটা বিটল খাসির বাচ্চা ভাইয়া, বয়সের তত্ত্ব 5.5 মাস।
হুম, 5.5 মাসে এই অবস্থা।
জি, যারা বিগ সাইজের বা বড় খাসি করতে চাচ্ছেন তাদের জন্য ভাই।
হুম হুম
এর এখন লাইফ ওয়েট আছে, মানে টোটাল বডি 18 থেকে 20 কেজি, বেশি হবে, আমি কম করে বললাম, 22-23 কেজি আসবে লাইফ ওয়েট।
জি, খুবই সুন্দর বডি। হ্যাঁ
জি ভাইয়া, এটা দাম থাকলো একদম 18,500 টাকা দাম ভাই, ডেলিভারি খরচা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম, দেখেন দামটাও সাশ্রয়ী, ছাগলটা খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কেমন।
জি
মাশাআল্লাহ ভাই, ইউনিক দুইটা বাচ্চা ধরছেন।
জি ভাইয়া, এগুলা তৈরি হয়ে গেছে ভাই, এদের বয়স 4.5 মাস প্লাস আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা খের ভুসি ঘাস পাতা সব খাবে ভাইয়া, দুইটাই হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, দেখেন কালার কম্বিনেশন, হাইট সাও খুব ভালো,
যারা খামার শুরু করবেন এগুলা বাচ্চা নেন আর হাই কোয়ালিটির পাঁঠা নেন, ভালো মানের পাঁঠা।
সেক্ষেত্রে ফলাফল পাবেন
ওগুলা পাঁঠা দিয়ে বীজ দিলে ভালো বাচ্চা আশা করা যাবে ভাইয়া।
ইনশাল্লাহ।
দুইটা যদি কোনো দর্শক একসাথে নেয় একদম 32,000 টাকা ভাইয়া।
জি, এগুলো রেডি বাচ্চা দর্শক, হ্যাঁ টেনশন নাই, এগুলোকে নিয়ে যায় শুধু যত্ন নেবেন, ঠিকঠাক খাবার দিবেন।
জি, মাত্র 16,000 টাকা পিস, 32,000 টাকা দাম, ডেলিভারি চার্জ সহ ভাইয়া। এখান দাম দর করা যাবে না। আজকে ছাগল আমি যে কটা দেখাবো সব এক রেট।
ব্ল্যাক ডায়মন্ড অসাধারণ দুইটা বাচ্চা ধরছেন।
দুইটাই হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই, বিটলের, একই জোড়ার একই মায়ের।
যারা বড় খাসি করতে চান না তারা এগুলো নেবেন।
জি ভাইয়া, দুইটা এক জোড়ার যেহেতু আমি একসাথে অফার প্রাইস দাম ভাইয়া আজকে। যদি কোনো দর্শক একসাথে নেন একদম 32,000 টাকা, ডেলিভারি চার্জ সহ ভাইয়া।
একদম বিগ সাইজের একটা ছাগল ধরছেন
জি ভাইয়া, এটা অ্যাডাল ভাই, তৈরি হয়ে গেছে, এটাতে আর কোনো প্যারা নাই।
একদম।
জি ভাই, এর বয়সের তত 6.5 মাস প্লাস আছে। এটা হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা। এগুলা বাচ্চাকে দেখবেন, দেখার পরে নেওয়ার চিন্তা ভাবনা করবেন। এই যে দেখেন
এই দেখেন গলা কম্বল, হাইট দেখেন, স্যাও দেখেন,
গোলা কম্বো দেখেন, এই যে সিনা দেখেন, এগুলা বয় এই পর্যন্ত আসছে।
সিনা টিনাও খুব ভালো।
এই যে এটা বয়সের তত্ত্ব 6.5 মাস প্লাস।
হুম হুম জি,
যদি কোনো দর্শক নেন এটা একদম 26,500 টাকা ভাইয়া।
অল্প দিন হিটে আসবে না ভাই,
জি ভাই, এক থেকে 1-1.5 মাসের লাগবে না, এক মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
তবে পাঠা দিতে ভুল করেন না, ভালো পাঠা দিন।
ভালো পাঁঠা দিলে ভালো বাচ্চা আশা করা যাবে ভাই।
জি, যারা
দাম 26,500 একদম, ডেলিভারি চার্জ আমার। এটা হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাইয়া, তোতাপুরি, বয়সে তত্ত্ব 4.5 মাস।
জি জি
যদি কোনো দর্শক নেন এটার দাম থাকবে একদম 18,500 টাকা ভাইয়া, ডেলিভারি চার্জ সহ।
18,500 টাকা।
জি ভাইয়া, খুব ভালো মানের বাচ্চা, এগুলা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
দেখেন বাচ্চাটার কান দেখেন, হাইট দেখেন এবং কালার তো দেখতেই পাচ্ছেন, গলা কম্বল, মুখ সবকিছু ভালো আছে। আর সবচেয়ে বড় কথা সুস্থ সবল বাচ্চা, দেখেন কি সুন্দর খাচ্ছে ভাই। প্রিন্টের মধ্যে দারুণ একটা বাচ্চা ধরছেন
এটা একটা হাই কোয়ালিটির খাসি ভাই, এর বয়সে তত্ত্ব 4 মাস একটু শর্ট হবে ভাই।
দেখেন। আচ্ছা আচ্ছা,
এটাও অফার প্রাইস দাম।
হুম
আজকে নেন এগুলা ছাগল, আগে ভিডিও দেখবেন, দেখে দাম দেখবেন, ছাগলের কালার কম্বিনেশন দেখবেন, পার্সেন্ট দেখবেন, তারপরে নেবেন।
হুম পার্সেন্টের উপরে ভিত্তি করে বাচ্চার দাম হোক কম বেশি হয়ে থাকে, হ্যাঁ এটাকে বুঝতে হবে আপনাদের।
জি অবশ্যই ভাইয়া, এটার দাম থাকলো মাত্র 14,000 টাকা ভাইয়া, মাত্র 14,000 টাকা, তাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দিব অল বাংলাদেশ।
কি বলেন, এই ফার্স্ট টাইম ভাই এত সুন্দর বাচ্চা এরকম দামে দিল, আপনারা নেন, শুরু করেন। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়, শুরু করেন। দর্শক ভাই অনেকে বলেন খায় না, দেখেন আজকে ভিডিওতে দেখাই দিব খাওয়া দাওয়া সবকিছু।
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাইয়া, বিটল খাসি।
ভাই এটা কি ধরছেন বড় সড়ো? সেই মোটা দাদা ভাই বাচ্চাটা।
জি ভাইয়া, বয়সে তত্ত্ব 4.5 মাস।
হুম
যদি কোনো দর্শক নেন অফার প্রাইস দাম ভাই মাত্র 13,500 টাকা দাম।
হুম 13,500 টাকা।
জি 13,500 টাকা, এত বড় আর এরকম ভালো খাসি, কান টান সব দেখেন।